যারা জমি কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসলে জমির মূল্যটা নির্ধারণ হয় জমিটা রাস্তা থেকে কত দূরে। রাস্তার সাথে একটি জমির দাম অনেক বেশি হবে, আর আপনারা যদি রাস্তার থেকে একটু ভিতরে কিনেন তাহলে কিন্তু দাম অনেকটা কম হবে। তো এই জিনিসটা আপনারা কিন্তু ওই ভিডিও দেখে আপনারা কিন্তু নির্ধারণ করতে পারবেন না, সেই জন্যে আপনাদের কিন্তু জমি দেখতে আসতে হবে। আর আপনাদের কীরকম প্রাইজে আপনাদের জমি পছন্দ সেগুলা কিন্তু আমাদের বলতে হবে। যদি আপনারা না বলেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না। হয়তো দেখা গেল আপনাদের বাজেট 5 লক্ষ টাকা শতাংশ, আমরা আপনাদের এমন জায়গায় দেখাতে নিয়ে গেলাম যেটা শতাংশ 10 লক্ষ টাকা। তো আপনারা শুধু শুধু সময় নষ্ট হইল। তো সেই কারণে আপনাদের কিন্তু বলতে হবে আপনাদের প্রাইস, মানে আপনাদের বাজেট কত টাকার ভিতরে আপনারা জমি নেবেন, সেই জিনিসটা যদি আপনারা আমাদের উল্লেখ করেন তো আমাদের কাছে কিন্তু কম দামি জমিও আছে এবং বেশি দামি জমিও আছে। আপনারা কিন্তু বেশি দামি জমিও কিনতে পারেন, কারণ অনেকে চিন্তা ভাবনা করে যে আমি একটা মার্কেট করব বা একটা মেইন রোডের সাথে বাড়ি করব বা এমন একটা মোড়ে আমার একটা জায়গা থাকলে সেখানে আমি একটা বড় বাড়ি তুলব। তো এরকম নানান মানুষের নানান ধরনের স্বপ্ন থাকে, আর জমিগুলার প্রাইসও কিন্তু এরকমের নানান ধরনের হয়ে থাকে। হ্যাঁ, এখন আপনারা যদি আমাদের জানান ফোন করে যে ভাই আমাদের একটা জমি লাগবে, আমাদের বাজেট এত টাকা শতাংশ, এরকম এরকম জায়গার ভিতরে হলে আমাদের একটু ভালো হয়, সেক্ষেত্রে আমরা সেই জায়গাটাই আপনাদের জন্য নির্ধারণ করে আপনাদের সেরকম একটা লোকেশনেই নিয়ে যাব। আপনারা জায়গা দেখলে আপনাদের পছন্দ হবে। আশা করি ইনশাল্লাহ যে যেই জায়গায় আপনারা দেখতে যাবেন, যে আশেপাশে আরও যারা আছে এলাকাবাসী তাদের সাথে আপনারা আলাপ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন আসলে জমির প্রাইসটা কত। আর একটা বিষয় কি, আমরা যেহেতু জমি জমা নিয়ে কাজ করে থাকি তো আমরা কিন্তু জানি যে কোন এলাকায় জমির দামটা কীরকম হতে পারে। আপনারা কিন্তু সেটা বুঝবেন না। আর হয়তো 10টা লোকের সাথে আলোচনা করলে কেউ কম বলবে, কেউ বেশি বলবে। তো এরকম আপনারা একটা কনফিউশনের ভিতরে, তো আপনারা তখন একটু ধারণা যাদের ভালো তারা বুঝতে পারবেন যে না এত টাকা হতে পারে প্রাইস। তবে আমরা যাদেরকে জমি দেখাতে নিয়ে আসি অথবা আমাদের মাধ্যমে যারা জমি কিনে তারা কিন্তু আল্লাহর রহমতে কেউই ঠকে না। আমরা সবসময় চেষ্টা করি এলাকা মান যাচাই করে জমির মূল্য কত হতে পারে সেটা তার চাইতে কম কি না। তো দেখা গেল আমরা একটা জমির মূল্য যতটা কমের ভিতরে নেওয়া যায় আর কি, কমের ভিতরে একজনকে দেওয়া যায়, কারণ তার মাধ্যমে আরও দুই চারজন লোক আসবে বা সেই লোকটা সেখানে বসবাস করবে। তো আমাদের কাছ থেকে যদি তারা কম দামে জমি পায় তাহলে আমাদের তারা
প্রশংসা করবে। আর আপনারা যারা জমি দেখতে আসতে চান, আমাদের চ্যানেলে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।